অনেক সময় অনেকে সংগঠন থেকে আস্তে আস্তে জিমিয়ে যায়, দূরে চলে যায়। তাকে জিজ্ঞাসা করা হলে কেন দূরে চলে যাও, কেন কাজ করেন না, উনি বলে ভাই বিভিন্ন ব্যস্ততার কারণে। আমি বলি এটা আসলে ব্যস্ততা নয়, এর মূল কারণ হচ্ছে সে সাংগঠনিক কাজ না বোঝার কারণে সে সংগঠন আস্তে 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 দূরে চলে যায়। একটা লোক যখন 5 বছর এক সেশন দুই সেশন দায়িত্ব থাকে, দায়িত্ব থাকার পরে সে যখন দেখে কাজ সে বুঝতেছে না, তাকে কেন্দ্রের থেকে উপর থেকে তাকে চাপ সৃষ্টি করতেছে, আপনি কাজ কেন করতেছেন না, তখন সে মুখে লজ্জা বলতে পারে না যে আমি কাজ বুঝি না, লজ্জাও বলতে পারে না। আস্তে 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 কাজ থেকে সে কী করে দূরে চলে যায়। এজন্য আমাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে। যত প্রশিক্ষণ ভালো হবে আমার কাজ কী হবে এত সুন্দর হবে। আজকে আপনি যদি এক যে বিভাগের দায়িত্ব ছিল আপনার বিভাগ নিয়ে আপনি সুন্দর উপস্থাপন করতে পারেন, যখন কাতারে কেন্দ্র কমিটি ইয়াতে আসবে, অডিটে আসবে, তখন আপনি যদি আপনার বিষয়টা ভালোভাবে উপস্থাপন করতে পারেন, অটোমেটিক অন্তর থেকে দোয়া আসবে এবং এই শাখার একটা সুনাম হবে। এখন আপনারা যদি কাজ না করেন, কেউ কাজ করলেন না, যখন অডিটে আসলো তখন বললেন যে আমরা তো কোনো কিছু করতে পারি না, হয়তো অথচ আপনাদের কোনো কিছু বলবে না, কোনো কিছু না বললেও মনের মধ্যে একটা কী আসবে, কষ্ট আসবে যে ফিরোজ আব্দুল সাহেব গিয়েছিলাম ওখানে কোনো কি নাই, কোনো কার্যক্রম নেই। এর তার বিরুদ্ধে আমরা গুরুত্ব সহকারে গ্রহণ করব। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাজনৈতিক দল এবং আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার একটা সম্ভাবনীয় দল। এখন যদি আল্লাহ কবুল করেন ইসলাম আন্দোলন ক্ষমতায় চলে যায়, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে যাই, মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবে কি আওয়ামী লীগ, বিএনপি না ইসলাম আন্দোলন নেতৃবৃন্দ করবে? এখন আপনি যদি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে চান, আপনাকে ওইরকম যোগ্যতাশীল হতে হবে না? আল্লাহ যদি কবুল করে ইসলাম আন্দোলন ক্ষমতায় যায়, যাওয়ার পরে যদি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পালন করার লোক না পায়, সচিবালয়ের দায়িত্ব পালন করার লোক না পায়, টিউন অফিসে দায়িত্ব পালন করার লোক না পাওয়া যায়, ইসলাম আন্দোলন ক্ষমতা থাকতে পারবে আল্লাহ না করে যদি একবার ক্ষমতায় গিয়ে ক্ষমতা থেকে চলে আসতে হয়, এর যে একটা পিছিয়ে পড়বে বহুদিনে, আবার এই পিছিয়ে পড়াটাকে এগিয়ে যাওয়া বহুত কষ্ট হয়ে যাবে।
না।
এজন্য যাতে যখন ইসলাম আমাদের ক্ষমতায় যাবে, ক্ষমতা যাওয়ার পর যাতে পাওয়ারফুলভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, সেই দক্ষতা, সেই যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে। যদি বাংলাদেশে আপনি আপনার বিভাগটা এখানে যে অর্থ বিভাগ আছেন, আপনি বিভাগটা এরকমভাবে সাজাবেন, এরকম দক্ষতা অর্জন করে আপনি মনে করবেন যদি ইসলাম আন্দোলন ক্ষমতায় যায়, আর এই ক্ষমতা যাওয়ার পরে যদি অর্থ মন্ত্রণালয়ে কোনো দায়িত্ব আমাকে দেওয়া হয় যাতে আমি নির্দ্বিধায় পালন করতে পারি, সেই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। পাশাপাশি প্রত্যেকটা বিভাগ, এখানে যে বিভাগগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা বিভাগ এরকমভাবে সাজানো হয়েছে, যখন আপনি দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এই বিভাগের যারা দায়িত্বে থাকবে তারাই কিন্তু রাষ্ট্র পরিচালনা করবে।
এখন এই রাষ্ট্র পরিচালনা করতে গেলে ওইভাবে আপনি আমাকে যোগ্যতা অর্জন করতে হবে। আর এই যোগ্যতা অর্জন করতে হলে আপনি আমাকে প্রশিক্ষণের কোনো কি নেই, বিকল্প নেই। এখন আমি প্রশিক্ষণ নিলাম না, প্রশিক্ষণ এখন আমাদেরকে মোহতারাম মেহমানগণ প্রশিক্ষণ দিল, আমি মোবাইল নিয়ে ব্যস্ত, আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত, তাহলে এখানে আসার দ্বারা আমার কি ফায়দা হলো? এই আয়োজন দ্বারা এই সংগঠনের কি ফায়দা হলো? কোনো কিছু হলো না। আসলাম আর গেলাম, কোনো ফায়দা হলো না। আপনারা কি চান এখান থেকে এখানে আসাটা, বসাটা আপনাদের সংগঠনের সকলে ফায়দা হোক? যদি এই কথা চান যে সকলের ফায়দা চান, তাহলে আপনারা ওইভাবে কাজ করতে হবে। আমি ওইরকম মন মানসিকতা তৈরি করব, যতক্ষণ আমি এখানে থাকবো আমার একমাত্র কাজ হচ্ছে, মূল লক্ষ্য হচ্ছে এখান থেকে আমি এরকম প্রশিক্ষণ নিব, আমি এরকম প্রশিক্ষণ নিব যাতে আমি আমার বিভাগটাকে কাতার কেন্দ্র কমিটির যতগুলো শাখা আছে প্রত্যেক শাখার মধ্যে আমার বিভাগটা সবচেয়ে সুন্দর হই।
ইনশাআল্লাহ।
আমরা পারবো না ইনশাল্লাহ? যদি শুধু ইনশাল্লাহ মুখে নাকি অন্তরেও আছে?
অন্তরে।
অন্তর যদি ইনশাল্লাহ বলে থাকি, আজকে আমাদের মোহতারাম সভাপতি সাহেব এখানে আছেন, আপনারা কি চান আমাদের সভাপতি অন্তর থেকে আপনারা দোয়া পেতে? এখন আপনারা হুজুর যাওয়ার সময় দোয়া করেন, দোয়া করেন, কিন্তু হুজুর অন্তর থেকে দোয়া আসবে না। যদি আপনাদের এখানে পরিবেশটা সুন্দর হয়ে যায়, যদি আপনার সুন্দর প্রশিক্ষণ নেন, অটোমেটিক হুজুরের অন্তর থেকে দোয়া চলে আসবে। আমাদের শাহ রহমতুল্লাহ বলতেন, বাবা দোয়া চাওয়ার জিনিস নয়, দোয়া হচ্ছে দেওয়ার জিনিস। তুমি যদি দোয়ার কাজ করো, অটোমেটিক দোয়া তোমার অন্তর থেকে চলে আসবে। আর তুমি দোয়ার কাজ না করে সারাদিন হুজুর দোয়া করেন দোয়া করেন, এ দোয়া কোনো কী হবে না, কাজে আসবে না। এজন্য আমি সকলের প্রতি দোয়ার আহ্বান থাকবে, আমরা যতক্ষণ এখানে থাকবো, আমরা আজকে আমাদের মোহতারাম প্রধান অতিথিকে আমরা এইটুকু আমরা আশ্বস্ত করতে চাই যে উনি যাতে এইটুকু বুঝে যে আজকে আমি গিয়েছিলাম ফিরোজ আব্দুল শাখায়, তাদের আচরণ, তাদের অবস্থা, তাদের প্রশিক্ষণ কর্মশালা দেখে ওনার মনে এরকম একটা আশা জাগে যে ইনশাআল্লাহ আগামী দিনে ইসলাম আন্দোলন নেতৃবৃন্দই এই দেশকে নেতৃত্ব দিবে, ইসলাম আন্দোলনের যারা বিভাগে দায়িত্বশীল তারাই মন্ত্রিত্ব পালন করবে, তারাই উপজেলাকে নিয়ন্ত্রণ করবে। আমি সকল কাছে উদারত আহ্বান রেখেই এখানে আমি আমার অগুছালো সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।